আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, আজকে তার 3 নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সাধারণের সূত্র, অর্থাৎ এককালীনের সাধারণের যে এককালীন সূত্রগুলো আছে, প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু, এটা দিয়ে আমি বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সুদের হার, সময় নির্ণয় করব। দুইটা সূত্র দিয়ে কিভাবে সময় আয় নির্ণয় করব, কিভাবে সুদের হার আয় নির্ণয় করব, ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য এগুলো নির্ণয় করা শিখব। এর আগে দুইটি ক্লাসে আমি এই অধ্যায়ের বেসিক নিয়ে আলোচনা করেছি এবং সকল সূত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই ওই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখলে খুব সহজে এই ক্লাসটি বুঝতে পারবে। এখানে সূত্রের মধ্যে অর্থাৎ দুই ধরনের সূত্র থাকে, একটা হচ্ছে সাধারণ সূত্র, একটা হচ্ছে কিস্তির সূত্র। কিস্তির কথা বললে এগুলো যদি এককালীন হয়, সাধারণ সূত্রের মধ্যে আবার দুই ভাবে, একটা হচ্ছে এককালীন আর একটা হচ্ছে কি বছরে বছরে অথবা বছরে একাধিকবার মুনাফা প্রদান করলে, এরকম দুইটা সূত্র আছে। আজকে আমরা এককালীনের সূত্র দিয়ে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সুদের হার, সময় নির্ণয় করা শিখব। এটা হচ্ছে বর্তমান মূল্য। বর্তমান মূল্যের সূত্র PB মানে প্রেজেন্ট ভ্যালু। বর্তমান মূল্যের সূত্র হচ্ছে FB divided by 1 plus I to the power n। R FB এর অর্থ হচ্ছে ফিউচার ভ্যালু, ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য সূত্র হচ্ছে কি PB into 1 plus I to the power n। এই দুইটা সূত্র যদি জানো তুমি, তাহলে তুমি যে এটা করতে পারবা, বর্তমান মূল্য নির্ণয় করতে পারবা, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে পারবা, সুদের হার নির্ণয় করতে পারবা, সময় নির্ণয় করতে পারবো। এখন আমরা শিখবো বর্তমান মূল্য নির্ণয় করা। বর্তমান মূল্য শিখার পর ভবিষ্যৎ মূল্য, সুদের হার, সময়, এগুলো আমরা নির্ণয় করব। তাহলে আমরা এখানে একটা প্রশ্ন লিখলাম, প্রশ্ন আমরা একটু পড়তেছি। জনাব রহিম যমুনা ব্যাংকে 10% সুদে 5 বছরের জন্য 1 লক্ষ টাকা জমা রাখলেন। সে কি করেছে, 10% সুদে 5 বছরের জন্য 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রেখেছেন। মেয়াদ শেষে কত টাকা পাবে? অর্থাৎ বর্তমানে জমা রাখলো 1 লক্ষ টাকা, মানে বর্তমান মূল্য, মেয়াদ শেষে মানে 5 বছর পর কত টাকা পাবে, তার মানে ভবিষ্যৎ 5 বছর পরের কথা বলছে, তার মানে হচ্ছে কি ভবিষ্যতের কথা বলছে। তার মানে আমাদের সূত্র, আমরা একটু আগে দুইটা সূত্র শিখছি, একটা হচ্ছে বর্তমান মূল্যের সূত্র, একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্যের সূত্র। এই অঙ্কটা আমাদেরকে বাইর করতে বলছে ভবিষ্যৎ মূল্য কত, মানে ভবিষ্যৎ মূল্য FB নির্ণয় করতে বলছে। এই অঙ্কটা যদি আমরা সমাধান করতে যাই, সমাধান প্রথমে লিখতে হবে এখানে PB সমান মানে প্রেজেন্ট ভ্যালু 1 লক্ষ টাকা, সময় n সমান 5 বছর, মুনাফার হার বা সুদের হার, মুনাফার আই সমান হচ্ছে মুনাফার হার 10% বা 0.10। এই তথ্যগুলো দেওয়া আছে, যেহেতু বর্তমান মূল্য দেওয়া আছে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি ভবিষ্যৎ মূল্য FB সমান PB into 1 plus I to the power N। তাহলে এটা হচ্ছে আমরা সূত্র লিখলাম, অর্থাৎ ভবিষ্যৎ মূল্য সূত্র হচ্ছে কি PB into 1 যোগ I to the power N। তাহলে PB দেওয়া আছে আমাদের, PB দেওয়া আছে 1 লক্ষ টাকা, PBর মূল্য দেওয়া আছে 1 লক্ষ টাকা, 1 যোগ 0.10, সুদের হার অর্থাৎ মুনাফার হার দেওয়া আছে 0.10, সময় এন সমান দেওয়া আছে 5 বছর। এখানে যত বছর দেওয়া থাকবে তত বছর লিখতে হবে, সমান 1 লক্ষ টাকা ইন্টু, এখন আমাদেরকে যে কাজটা করতে হবে একের সাথে 0.10 যোগ করতে হবে, যোগ করার পর এটাকে পাওয়ার 5 দিয়ে গুণ করতে হবে। এখন আমরা যদি গুণটা করি 1 যোগ 0.10 পাওয়ার দিয়ে দিতে হবে 5, তাহলে 1.61051 এটা বের হয়েছে। এখন সমান আমাদেরকে যে কাজটা করতে হবে 1 লক্ষ টাকা দিয়ে গুণ দিতে হবে, গুণ 1 লক্ষ টাকা, তাহলে 1,61,000, 1,61,051 টাকা। তাহলে ও 5 বছর পর টাকা পাবে 1,61,051 টাকা। এটাই হচ্ছে নির্ণয় করতে আমাদেরকে বলছে, মানে মেয়াদ শেষে সে কত টাকা পাবে, মেয়াদ শেষে সে পাবে 1,61,051 টাকা। এটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার সূত্র। এখন আমরা নির্ণয় করব বর্তমান মূল্য। বর্তমান মূল্যটা আমরা কিভাবে নির্ণয় করব তা আমি করে দেখাচ্ছি। জনাব রহিম যমুনা ব্যাংকে 10% সুদে 5 বছরের জন্য কিছু টাকা জমা রাখলে, অর্থাৎ বলতেছে জনাব রহিম কিছু টাকা 10% সুদে 5 বছরের জন্য জমা রাখলো, মেয়াদ শেষে ব্যাংক তাকে 1 লক্ষ টাকা প্রদান করলো। মেয়াদ শেষ হওয়ার পর অর্থাৎ 5 বছর পর ব্যাংক তাকে 1 লক্ষ টাকা দিল, সে ব্যাংকে কত টাকা জমা রাখলো? অর্থাৎ এই অঙ্কটা যদি পড়ি আমরা একটা জিনিস বুঝতে পাই, কিছু টাকা জমা রাখার পর 5 বছর পর তাকে ব্যাংক টাকা দিয়েছে কত, 1 লক্ষ টাকা। তার মানে হচ্ছে কি 5 বছর পর টাকা দিয়েছে, দিবে 1 লক্ষ টাকা, তার মানে বর্তমান কত টাকা রাখতে হবে, মানে কত টাকা রাখলে 5 বছর পর সে 1 লক্ষ টাকা পাবে। তার মানে আমাদেরকে বর্তমান মূল্য বের করতে বলছে, যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, এবং যেটা জমা রাখবে রহিম যেটা জমা রাখবে সেটা হচ্ছে বর্তমান মূল্য। বর্তমান মূল্য নির্ণয় করতে বলছে আমাদেরকে, বলছে বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে আমরা এখানে প্রথমে লিখব এখানে তাহলে যেহেতু ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে, আমরা লিখব FB সমান 1 লক্ষ টাকা। এরপর লিখতে হবে সুদের হার, মুনাফার হার দিয়ে দিয়েছে আই সমান 10% বা 0.10, সময় এন সমান 5 বছর। আমাদেরকে বের করতে হবে পিবি। পিবির একটা সূত্র আমরা জানি, FB divided by 1 plus I to the power N। এটা হচ্ছে বর্তমান মূল্যের সূত্র। এখন আমি মানগুলো একটু বসাবো। 1 লক্ষ টাকা, FB হচ্ছে 1 লক্ষ টাকা, এক যোগ আই এর মান হচ্ছে 0.10, সময় হচ্ছে 5 বছর, সময় হচ্ছে 5 বছর। বাকিটা আমি পাশে লিখতেছি, যেহেতু জায়গা শর্ট নিচে, তোমরা অবশ্যই পাশে লিখবা, নিচে লিখবা। তাইলে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, 1 লক্ষ টাকাকে আমরা 1 যোগ 0.10, 1 যোগ 0.10 যেটা বের হয়েছে এটা হচ্ছে 5, 1.61051 সমান 1 লক্ষকে আমরা এটা দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের আসবে 1 লক্ষ ভাগ 62,092, 62,092, 62,092 টাকা, 62,092 টাকা। যদি সে এখন 62,092 টাকা রাখে, ব্যাংক তাকে 5 বছর পর 1 লক্ষ টাকা প্রদান করবে। অর্থাৎ এটা নির্ণয় করলাম বর্তমান মূল্য। তাহলে আমরা দুটা জিনিস শিখলাম, দুইটা সূত্র অর্থাৎ কি সাধারণের এককালীন সূত্র দিয়ে বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা শিখছি। এরপর এখন আমরা শিখবো সময় নির্ণয় করা এবং মুনাফার হার নির্ণয় করা আমরা শিখব। জনাব রহিম ব্যাংক যমুনা ব্যাংকে 5 বছরের জন্য 1 লক্ষ টাকা জমা রাখলো। সে যমুনা ব্যাংকে 5 বছরের জন্য 1 লক্ষ টাকা জমা রাখলো। মেয়াদ শেষে ব্যাংক তাকে 1,50,000 টাকা প্রদান করলো। প্রাপ্ত সুদের হারের পরিমাণ কত? অর্থাৎ সে ব্যাংকে রাখছে 1 লক্ষ টাকা, ব্যাংক তাকে দিছে 1,50,000 টাকা। কত বছরের জন্য? 5 বছরের জন্য। এবং সুদের হার কত? এখানে সুদের হার দেওয়া নাই, আমাদেরকে নির্ণয় করতে হচ্ছে সে কত পার্সেন্ট সুদ পাইছে। সেজন্য বলছে কি প্রাপ্ত সুদের হারের পরিমাণ নির্ণয় করো। তাহলে একটা যদি জিনিস লক্ষ্য করি, আমাদের এই অঙ্কের মধ্যে সময় দেওয়া আছে 5 বছর এন, বর্তমান মূল্য পিবি, ভবিষ্যৎ মূল্য এফবি দেওয়া আছে। তাই যেহেতু বর্তমান মূল্য দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে, তাহলে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি। এখানে বর্তমান মূল্যের সূত্রটাও করা যাবে অঙ্কটা, ভবিষ্যৎ মূল্যের সূত্র দিয়েও অঙ্কটা করা যাবে। তাহলে আমি অঙ্কটা সমাধান করতেছি। প্রথমে লিখতে হবে এখানে PB সমান হচ্ছে 1 লক্ষ টাকা, FB সমান হচ্ছে কি 1,50,000 টাকা, এন সমান হচ্ছে 5 বছর। এখন আমাদেরকে যেটা বের করতে হবে, আমরা জানি FB সমান PB into 1 যোগ I to the power N, এটা হচ্ছে সূত্র। অর্থাৎ আমাদেরকে বের করতে হচ্ছে কিন্তু সুদের হার, মানে আই এর মান। আমাদের কোথাও এখানে আই এর মান দেওয়া নাই, আই এর মানটা আমাদের বের করতে হবে। আর সবগুলোর মান যেহেতু দেওয়া আছে, আমরা লিখতে পারি কি বা FB হচ্ছে 1,50,000 টাকা, PB হচ্ছে 1 লক্ষ টাকা, আই। তাহলে আমরা লিখলাম, তাহলে আমরা যে কাজটা করি মান বসেছি, FB এর মান হচ্ছে 1,50,000 টাকা, PB এর মান হচ্ছে 1 লক্ষ টাকা, একটা বসালাম যোগ, আই এর কোনো মান দেওয়া নাই, আই এর মানটাই আমরা বের করবো, যেহেতু আই এর মানটা রাখলাম, 5টা আমি রাখলাম, সমান দিয়ে যে কাজটা করবো এখন বা 1,50,000 টাকা নিচে বসাবো 1 লক্ষ টাকা ইকুয়াল 1 যোগ I to the power 5। এতটুকু ঠিক আছে। আমরা যদি 1,50,000কে 1 লক্ষ দ্বারা ভাগ করলে তাহলে পাবো 1.5 সমান বা দিছে এটা সমান 1 যোগ I 5 সমান দিলাম, দেওয়ার পর এখন এই অংশটুকু এদিকে নিয়ে আসবো, নিয়ে আসলে হয় 1 যোগ I to the power n, n না 5 দিতে হবে যেহেতু n এর মান 5, 1.5 বা অর্থাৎ এখন আমরা যে কাজটা করব, আমাদেরকে একটা কাজ করতে হবে, 1 যোগ আই রাখলাম সমান দিয়ে 1.5, 1.5 5 লেখার 1.5 লিখলাম, যেহেতু এখানে 5 আছে এটা যখন ওই পাশে চলে যাবে তাহলে এখানে আমরা বসে দিই, অর্থাৎ মনে মনে ধরতে হবে এটার নিচে একটা 1 আছে, যদি 1 আছে ধরে যখন ওই পাশে চলে যাবে তাহলে আমরা লিখতে পারি 1/5 ইকুয়াল বা আই সমান, এখন আমরা যে কাজটা করব প্রথমে আমরা এটা 1.5 এর উপর এই পাওয়ারটা দিয়ে দেখব, এক যেহেতু এখানে 1 আছে অর্থাৎ 1 যোগ আই আছে না, আমি আইটা রাখলাম, একটা আমি এ পাশে বিয়োগ করে দিতে পারি, যদি বিয়োগ করে দিই তাহলে সুতরাং আই সমান 0.08447 এটা বের হয়। আর এটাকে যদি আমরা কি 100 দ্বারা গুণ করি, 100 দ্বারা গুণ করলে হবে 0.088447 গুণ, সুতরাং আই সমান হবে 8.447%। যেহেতু সুদের হারের পরিমাণ, হার কথাটি বলা থাকার কারণে আমাদেরকে 100 দিয়ে গুণ দিতে হবে, আই এর মান যেটা বের হবে সেটাকে 100 দিয়ে গুণ দিয়ে দেখাতে হবে, তাহলে আই এর মান হয় 8.447%। এটা হচ্ছে সুদের হারের পরিমাণ। সুদের হারটা এভাবে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন শিখলাম বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য এবং সুদের হার। এখন শিখবো আমরা সময়, সময় কিভাবে বের করতে হয়, অর্থাৎ কত বছরে এত টাকা পাবে যদি বলে, তাহলে আমরা সময়টা কিভাবে বের করবো একটু শিখবো। জনাব সালাম 50,000 টাকা 10% সুদে ব্যাংকে জমা রাখলে কত বছরে ব্যাংক তাকে 1,20,000 টাকা প্রদান করবে? অর্থাৎ সে ব্যাংকে যদি 10% সুদে 50,000 টাকা জমা রাখবে, কত বছর যদি রাখে টাকাগুলা, তাহলে 1,20,000 টাকা পাবে। তার মানে কি বছর, কত বছর সময় চাইছে, মানে এন এর মান বের করতে হবে। এন এর মান বের করতে হলে তাহলে একটা মান দেওয়া আছে, বর্তমান মূল্য দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে। বর্তমান মূল্য হচ্ছে 50,000 টাকা, ভবিষ্যৎ মূল্য হচ্ছে 1,20,000 টাকা। তাহলে আমরা এখানে যে কোনো একটা সূত্র দিয়ে অঙ্কটা করতে পারি। বর্তমান মূল্যের সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে, ভবিষ্যৎ মূল্য সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে। প্রথমে আমরা মানগুলো লিখে নিই যেগুলো দেওয়া আছে। এখানে পিবি সমান 50, এফবি সমান 1,20,000, আই সমান 10% বা 0.10, এতটুকু দেওয়া দিছে। বলতেছে এন কত বছর বয়সে এন, তাহলে আমরা লিখতে পারি আমাদেরকে চাইছে কি এন সমান হোয়াট, তাহলে আমরা লিখবো আমরা জানি এফ বি সমান, আমরা জানি এফ বি সমান পিবি 1 2 I to the power N। অর্থাৎ এখানে যেটা করা যাবে পিবি সূত্র দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, এফ বি সূত্র দিয়ে করা যাবে, পিবি সূত্র দিয়ে করা যাবে। কারণটা হচ্ছে কি, যে কোনো একটা সূত্র বসাইলে হবে। আমি অঙ্কটি সহজভাবে করার জন্য এই ফিউচার ভ্যালু সূত্রটা বসাইছি। বা ফিউচার ভ্যালু হচ্ছে 1,20,000 টাকা, প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 50,000 টাকা, 1 যোগ আই, অর্থাৎ আই দেওয়া আছে আমাদেরকে, আই হচ্ছে 0.10, 10% দেওয়া আছে বলে। এরপর হচ্ছে এনটা দেওয়া আছে, অর্থাৎ এন এর মান কত আমরা জানি না, এনটা যেহেতু দেওয়া আছে তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি, এনটা যেরকম আছে এরকম রেখে দিব। তাহলে আমরা এরপর লিখতেছি বা 1,20,000 টাকাটা 50,000 টাকা ইকুয়াল, অর্থাৎ যে কাজটা করেছি আমি 50,000 টাকার গুণ অবস্থায় আছে এটার সাথে, এই পাশে যখন নিয়ে এসেছি তাহলে বাক হয়ে গেল 1,20,000 নিচে বসে গেছো, উপরে আছে তাহলে 1.10 পাওয়ার থাকবে n। এখানে কি করেছি আমি একের সাথে 0.10 যোগ করেছি, বা তাহলে ভাগ করো 1,20,000কে 50,000 টাকা যদি আমরা ভাগ করি, 1,20,000কে যদি 50,000 টাকা ভাগ করি, 1,20,000 ভাগ 50,000, তাহলে হয় 2.4, এখানে হবে 2.4 সমান 1.10 n। এখন আমি যে কাজটা করবো পুরো অংশটুকু এদিকে নিয়ে আসবো, 1 0 2.4 বা এখন আমাদের যে কাজটা করতে হবে, পাওয়ার যেহেতু n আছে, এনটাকে আমাদেরকে এ পাশে নামাতে হবে। এই পাশে যদি আমরা নামাই তাহলে একটা লক আনতে হবে, লক 1.10 n সমান লক 2.4। একটা সাইড নোট দিতে হবে, উভয় পক্ষকে লগ দ্বারা গুণ করে। আমরা উভয় পক্ষকে কি করছি, লক আনছি। লক আনার একটাই কারণ, যেহেতু এখানে পাওয়ার n আছে, ওই এনটাকে নিচে নামাইতে হবে। নিচে নামানোর জন্য আমাদেরকে এভাবে কাজটা করতে হবে। এখন আমরা খুব সহজে কাজটা করতে পারি, অবশ্যই সাইড নোটটা দিতে হবে। উভয় পক্ষকে লগ এন, উভয় পক্ষকে লগ দ্বারা গুণ করে, বা যে কাজটা করবো আমরা এনটা নামাইতে পারি লগ, এদিকে যদি লগ থাকে তাহলে ওই পাওয়ারটা না আগে নিয়ে লগের আগে চলে আসে। 1.10 সমান লগ 2.4 বা n সমান লগ 2.4 লগ 1.10। এখানে আমি কি কি লিখছি, লগ 2.4 বাট লগ 1.10, এতটুকু আমরা বসাইলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের যে কাজটা করতে হবে, কাজটি হচ্ছে ভাগ করে জাস্ট আনসারটা বসে দিবা। আমি এই পাশে দেখাচ্ছি সমান, অর্থাৎ শেষের দিকে এই পাশে, তাহলে n সমান যেটা বের হবে বা n সমান, n সমান অর্থাৎ লগ, অবশ্য সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে এই অঙ্ক করার জন্য। তোমাদের ক্ষেত্রে সাইন্টিফিক ক্যালকুলেটর রাখবা হাতে, কারণ সাইন্টিফিক ক্যালকুলেটর অঙ্কগুলো করা খুবই টাফ। তাহলে আমরা এখানে বসাতে লগ 2.4, লগ 2.4টা আমি তুললাম, বাক লগ 1.10, তাহলে এখানে বের হয়েছে 9.1, 9।
9, 9.1। অর্থাৎ এখানে অনেকগুলো বের হয়েছে, 9.185469371, সবগুলো লেখার দরকার নাই, দুইটা দশমিকের পর দুইটা লিখলে হবে। যেহেতু এখানে 8 ছিল আমি 9 দিছি, তাহলে বছর এখানে লিখতে পারি কি, সুতরাং আমাদেরকে বলছে কত বছর, নির্ণয় বছর, আমরা এখানে লিখতে পারি কি নির্ণয় বছর, নির্ণয় বছর দিয়ে যে কাজটা লিখবো নির্ণয় বছর, সুতরাং নির্ণয় বছর 9.19 বছর, 19 প্রায়, এদিকে ব্র্যাকেট দিলে অবশ্যই প্রায়টা লিখে দিবা, প্রায়। এটাই হচ্ছে উত্তর। অর্থাৎ এনটা কিভাবে বের করার নিয়ম, অর্থাৎ সময় বের করা শিখছি, মুনাফার হার বের করা শিখছি, বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য নির্ণয় শিখছি। জাস্ট এককালীন সূত্র দিয়ে, এককালীন সূত্র দুইটা, বর্তমান মূল্য একটা, ভবিষ্যৎ মূল্য, এই দুইটা সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক করা যাবে। আমি পরবর্তী ক্লাসে কি করব, এই সেম সূত্র দিয়ে শুধু বছরে একাধিকবার মুনাফা প্রদান করলে কি সূত্রটা হয় ওইটা দিয়ে কয়েকটা অঙ্ক করে আর নির্ণয় করে দেখাবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটা লাইন দেন না বুঝো, কোনো একটা অঙ্কের লাইন যদি না বুঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের শেয়ার করো। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।